থেকে চলে আসলাম। আর যেন আজকে হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি আমি কিভাবে volanather পুজো দেই, আর তোমরাও এভাবে বাড়িতে ভোলা বাবার পুজো দিতে পারো। আজকে না ভিডিও করার কোনো ইচ্ছাই ছিল না, মনটা ভীষণ খারাপ আমার, তবু ভাবলাম তোমাদের সাথে আমি আজকে পুজো দেওয়াটা শেয়ার করি। তো দেখো আমি মধু মাখিয়ে নিচ্ছিলাম, হ্যাঁ ভালো করে বাবাকে মধু দিয়ে আগে পরিষ্কার করে নিচ্ছি, আর যে বাটিটার মধ্যে রাখি ওই বাটিটাও একটু পরিষ্কার করে নিলাম।
নমঃ শিবায় নমো নমঃ শিবায় নমো নমঃ শিবায় নমো নমঃ শিবায় নমো শিবায় নমো নমঃ শিবায় নমো নমঃ শিবায় নমো।
আর এবারে এই যে দুধ আর জল ঢালছিলাম, আমি সাতবার করে ঢালি, অনেকে তিনবার ঢালে, অনেকে পাঁচবার, তবে আমি না সাতবারই ঢালি। আর যেন মেয়েদের কিন্তু নম শিবায় নম বলতে হয়, হ্যাঁ, আর ছেলেদের ওম নমঃ শিবায় বলতে হয় জল ঢালার সময়। তো দেখো দুধ দিয়ে স্নান করানো হয়ে গেছে। এবার কি করবো বলো তো, ওই স্নানের জলে কিন্তু কখনো ঠাকুরকে রাখবে না ওভাবে, ওই স্নানের জলটা ফেলে দিয়ে বাটিটা মানে যেই পাত্রেই রাখো না কেন সেই পাত্রটা একটু ধুয়ে তারপর আবার ফ্রেশ জল দিয়ে আবার বাবাকে কিন্তু স্নান করাতে হবে। দেখো তো এইভাবে ফ্রেশ জল দিয়ে স্নান করিয়ে তারপরে অবশ্যই পাত্রের মধ্যে কিন্তু একটু জল রাখবে, কারণ জল ছাড়া কিন্তু বাবা volanatকে কিন্তু রাখতে হয় না। তো তার জন্য অল্প হলেও বাটির মধ্যে জল দিয়ে রাখবে।
ওম নমঃ
আর নিচে একটা বেলপাতা দেওয়ার চেষ্টা করবে। হ্যাঁ, বেলপাতা বাবার খুব প্রিয়।
ওম নমঃ শিবায়,
আর আজকে আমি পাঁচটা বেলপাতা দিয়ে পুজো দেব। তো নিচে একটা বেলপাতা দিয়েছি আর বাবার মাথায় দিলাম, দু সাইড দিয়ে দিয়ে দিয়েছি।
ওম নমঃ শিবায়, ওম নমঃ ওম নমঃ
বেলপাতা তো ভীষণ প্রিয় বাবার।
ওম নমঃ শিবায়,
আর দেখো এই যে জবা ফুল আমার গাছের, এই গাছটা আমি লাগিয়েছিলাম, তো এই জবা ফুল দিচ্ছি।
ওম
বেশ হালকা কালার, বেশি একটা মানে কালারিং ফুল দেবে না, কারণ ভোলানাথ বেশি কালারিং ফুল কিন্তু পছন্দ করে না। সবসময় চেষ্টা করবে সাদা ফুলটা দেওয়ারই। তো এই জবা ফুলটা হালকা ছিল, জবা ফুলটা দিচ্ছিলাম। আর এই যে সাদা ফুল যেগুলো ফোটে গাছে, সাদা ফুল দিচ্ছিলাম। আর এই যে কিছু আতপ চাল না দিয়ে দিতে হয়, আর আতপ চালটা দিতে হয়। আর যখন দেবে না দেখবে একটা আতপ চালও যাতে মানে সে ফাটা না থাকে, ভাঙা না থাকে, একদম মানে আস্ত চাল যেটা থাকে না সেটা দেওয়ার চেষ্টা করবে। আর দেখো বন্ধুরা, মানে চন্দনটা দিতে না আমি ভুলে গেছিলাম, তো আমি চন্দনটা দিয়ে দিলাম এখন। আর সবসময় তোমরা চন্দন দেবে কি বলো তো, সাদা চন্দন যেটা সেটা দেবে। বাবা volanather কিন্তু খুব প্রিয় সাদা চন্দন, লাল চন্দনটা দেবে না, সাদা চন্দনটাই দেবে। আর দেখো এইদিকে মোটামুটি আমার হয়ে গেছে। এবার প্রদীপ দিয়ে প্রদীপটা ধরিয়ে নিই আর ধূপকাঠি ধরিয়ে নিই। আর বাবাকে আমি বাতাসা আর জল দিয়ে পুজো দিচ্ছি আজকে। প্রদীপ দেখিয়ে নিয়েছি, ধূপ দেখিয়ে নিয়েছি। তো দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। কেমন লাগলো তোমাদের অবশ্যই বলো। আমি এভাবেই পুজো দিই, তোমরা কিভাবে পুজো দাও তাও বলো, তাহলে কিছু নতুন কিছু শিখতে পারবো তোমাদের কাছ থেকে। তো চলো বন্ধুরা, আজকের জন্য এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।